নমস্কার। আজকেও আমরা জ্যোতিষেরই কিছুটা আলোচনা করব, গুরুত্বপূর্ণ জ্যোতিষের কিছু বিষয় নিয়ে আলোচনা করব এবং যারা জ্যোতিষের জ্যোতিষকে একটু ভালো করে শিখতে চান বা যারা জ্যোতিষ প্রেমী বলা যেতে পারে, বিষয়টাকে ভালো করে বুঝুন কি বলতে চাইছি। আমাদের মনের মধ্যে একটি প্রশ্ন তৈরি হয় যে আমার জন্মছকে এই শুভ গ্রহটি এইভাবে বসে রয়েছে, তাহলেও আমি শুভ ফল পাচ্ছি না কেন? ভালো করে বুঝুন। মানে আমার চতুর্থ ঘরের মধ্যে বৃহস্পতি বসে রয়েছে, বা আমার চতুর্থ ঘরের মধ্যে চন্দ্র বসে রয়েছে, বা আমার সপ্তম স্থানে শুক্র বসে রয়েছে, বা আমার নবম ঘরের মধ্যেই বৃহস্পতি বসে রয়েছে, বা আমার সেকেন্ড হাউসের মধ্যেই বৃহস্পতি বসে রয়েছে। যেখানে যেখানেই বসে রয়েছে সেটা যেই ভাব, সেই ভাব থেকে আমি শুভ ফল পাচ্ছি না কেন? এরকম ধরনের একটি প্রশ্ন হয়। তাহলে একটি কথা মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্রের মধ্যে দেখা গেছে অশুভ ফল খুব তাড়াতাড়ি আসে, শুভ ফলটা আসতে গেলে পরে অনেকগুলো কন্ডিশন দেখতে হয়। অশুভ ফল এই কারণে তাড়াতাড়ি আসে কারণ আমরা একটি এমন সামাজিক অবস্থার মধ্যে রয়েছি, আমাদের অ্যাটমসফিয়ার এমন ধরনের, এই অ্যাটমসফিয়ার অশুভত্বগুলোকে তাড়াতাড়ি ক্যাচ করে নেয়। আমার কোনো ভাবের মধ্যে শুভ গ্রহ বসে রয়েছে, তারপরেও শুভ ফল পাচ্ছি না, কিন্তু শাস্ত্রীয় বা বইতে লিখেছে অমুকভাবে শুভ গ্রহ থাকলে অমুক সব ভালো ভালো ফল হবে। তো এর পেছনে রয়েছে একটি রহস্য, একটি বড় অঙ্ক। আপনার যেই ভাবের মধ্যে শুভ গ্রহ বসে রয়েছে সেই ভাবের অধিপতি, যেই ঘরের মধ্যে আপনার শুভ গ্রহ বসে রয়েছে সেই ঘরের অধিপতি অথবা সেই ভাবটির মধ্যে যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি পড়ে যায় তাহলে পরে শুভ গ্রহটা খুব ভালো করে ফল দিতে পারবে না। আবার এই যে শুভ গ্রহটি কোনো ভাবের মধ্যে বসে রয়েছে এবং সেই শুভ গ্রহটি যদি লগ্নপতির মিত্র হয় তাহলে পারে কিন্তু সে বিভিন্ন বাধাকে সামলিয়ে ফল দেওয়ার চেষ্টা করবে। এবার একটি কথা আমাদেরকে মাথায় রাখতে হবে যে শুভ গ্রহ আর অশুভ গ্রহের ফল দেওয়ার মধ্যে অন্তর কি, পার্থক্যটা কি? শুভ গ্রহ খুব ইজি আমাদেরকে যেই ভাবে বসে রয়েছে সেই ভাবের ফলগুলো প্রাপ্তি করতে সহযোগিতা করে, আর অশুভ গ্রহ যেই ঘরের মধ্যে বসে রয়েছে সেই ঘরের ফলগুলোকে প্রাপ্তি করতে বিভিন্ন বাধার সৃষ্টি করে।
মাথায় রাখবেন এই কথাটা, শুভ গ্রহ যদি কোনো ভাবের মধ্যে বসে থাকে তাহলে সেই ভাবের ফলগুলো প্রাপ্তি করতে আমাকে সহযোগিতা করে, এবং অশুভ গ্রহ যদি কোনো ভাবে বসে থাকে তাহলে অশুভ গ্রহটি কি করে, সেই ভাবের ফল প্রাপ্তি করতে আমাকে বিভিন্ন বাধার সম্মুখীন করে। মানে আমি মনে করা যাক একটা উদাহরণ দিই যে দশম ঘরের মধ্যে মনে করা যাক শনি বসে রয়েছে, তাহলে শনি একটি অশুভ গ্রহ, দশম ঘর একটি কর্মস্থান, তাহলে কর্মপ্রাপ্তি বা কর্মের উন্নতি বা কর্মকে কেন্দ্র করে বিভিন্ন বাধাপ্রাপ্ত হব আমি। আমি মনে করা যাক সপ্তম ঘরের মধ্যে শনি আর রাহু বসে রয়েছে, তাহলে সপ্তমের সুখটা প্রাপ্তি করতে আমার বিভিন্ন বাধার সম্মুখীন হবে। সপ্তমের যে আমাদের বিবাহিত জীবন, এই বিবাহিত জীবনটিকে সফল বিবাহিত জীবনে পরিণত করতে আমরা বিভিন্ন বাধার সম্মুখীন হব, কারণ এটাই হচ্ছে ফাইনাল জায়গা যে কোনো অশুভ গ্রহ যেইভাবে বসে থাকবে সেই ভাবের ফলটি আপনি শুভভাবে পেতে পারবেন না, বা শুভভাবে ফল পেতে আপনি বিভিন্ন বাধার সম্মুখীন হয়ে যাবেন। সবসময় একটি কথা মাথায় রাখতে হবে, কেন্দ্র কেন্দ্র মানে আমরা বুঝি এক চার সাত দশ, এই স্থানগুলোকে কেন্দ্রস্থান বলা হয়। কেন্দ্রস্থান কি করে? কেন্দ্রস্থান কোনো কিছুকে রক্ষা করার কাজ করে। আমরা এটা অনেক আগে পড়াশোনা করেছিলাম যে কেন্দ্রস্থানের প্রধান কাজ হচ্ছে কোনো কিছুকে রক্ষা করা। এই জন্য বলা হয় আপনার লগ্নের থেকে শক্তিশালী কেন্দ্র হচ্ছে চতুর্থ, চতুর্থ থেকে শক্তিশালী কেন্দ্র হচ্ছে সপ্তম, সপ্তমের থেকে শক্তিশালী কেন্দ্র হচ্ছে দশম। এই জন্য বলা হয় যে দশমে যদি আপনার কোনো গ্রহ থাকে তাহলে পারে আপনাকে বহু সমস্যার হাত থেকে রক্ষা করবে। আবার দশমে যদি বৃহস্পতির মতো গ্রহ থাকে তাহলে আপনার অনেক মানে সমস্যাকে কাটিয়ে দিতে পারে এই বৃহস্পতি। এবারে এক পাঁচ নয় ধরুন, বিশেষ করে আমরা এককে কেন্দ্র ধরে নিয়েছি কারণ একের মধ্যে কেন্দ্রের গুণটা বেশি রয়েছে। পাঁচ নয়কে যদি বলা হয় তাহলে পাঁচ নয়টা কি করে, সবসময় কোণ আমাদের বৃদ্ধির কাজ করে দেয়, অর্থাৎ কোণ হচ্ছে আমাদের বৃদ্ধির কাজ করে। তাহলে পঞ্চম একটি কোণ, পঞ্চম হচ্ছে কি আলটিমেটলি বুদ্ধির ঘর, পঞ্চম হচ্ছে আলটিমেটলি সন্তানের ঘর। এইগুলো হচ্ছে বৃদ্ধির কারক। আমার আমার যে বংশ, এই বংশটা বৃদ্ধি হবে কোথা থেকে? সন্তান থেকে। আমি যে কোনো কাজের মধ্যে তখনই ইমপ্রুভ করতে পারবো যখন আমার বুদ্ধি ওখানটায় প্রয়োগ হবে। তাহলে আমার বুদ্ধিটা কাজটাকে ইমপ্রুভ করার বা কাজটাকে বৃদ্ধি করার সহযোগিতা করছে, এরকম আমরা বলতে পারি। তাহলে পরে পঞ্চম নবমও হচ্ছে একটি ভাগ্যের ভাব। আসলে ভাগ্য যদি আপনার ভালো হয়, নবম যদি আপনার ভালো হয়, অটোমেটিক্যালি আপনার বৃদ্ধি হবে। আপনি যদি একজন ভালো গুরুর সান্নিধ্য পান, অটোমেটিক্যালি আপনার মনের চেতনা শক্তি বৃদ্ধি হবে। এই বৃদ্ধির সঙ্গে কানেক্টেড রয়েছে পঞ্চম নবম।
সবসময় একটা কথা মাথায় রাখবেন, অশুভ গ্রহরা যেই ঘরের মধ্যে বসে যাবে, অশুভ গ্রহরা যেই ঘরের মধ্যে বসে যাবে সেই ঘরটাকে কেন্দ্র করে আপনার জীবনে একটি প্রেশার তৈরি হবে। কারণ অশুভ গ্রহরা প্রেশারকে কন্ট্রোল করে। যেখানেই অশুভ গ্রহ বসে যাক, সেই ঘরটাকে কেন্দ্র করে আপনার জীবনে লড়াই, আপনার জীবনে বাধা, আপনার জীবনে একটা চাপ, একটা একটা চাপ আর কি ওই ঘরটাকে নিয়ে থাকবেই থাকবে। কারণ অশুভ গ্রহরা এই প্রেশারকে কন্ট্রোল করে। প্রেশার মানে আমি চাপকে বলতে চাইছি, মানে যেখানে বসবে সেই জায়গাটাকে আপনাকে চাপ দিয়ে রাখবে, মানে আপনি ওই জায়গাটা একটু হালকা ছাড়লে ওই জায়গাটা নষ্ট হয়ে যাবে। এই কারণে বলা হয় অশুভ গ্রহ যদি আপনার লগ্নে থাকে বা অশুভ গ্রহ যদি আপনার লগ্নকে দৃষ্টি দেয়, তাহলে পরে আপনি অটোমেটিক্যালি আপনি অনেক প্রেশারের মধ্যে থাকবেন। এটা একদম রিয়েল ফ্যাক্ট। অশুভ গ্রহ যদি আপনার লগ্নের মধ্যে থাকে বা অশুভ গ্রহ যদি আপনার লগ্নকে দৃষ্টি দেয়, তাহলে আপনি আলটিমেটলি অনেক প্রেশারের মধ্যে থাকবেন। সবসময় একটা কথা খেয়াল রাখতে হবে, অশুভ গ্রহ যেই ঘরেই বসুক কিন্তু উচ্চস্থ হয়ে বসেছে, মাথায় রাখবেন। তাহলে উচ্চস্থ কোথায় কোথায় কে কে হয় আমাকে মাথায় রাখতে হবে। মঙ্গল মকরের ঘরে উচ্চস্থ হয়। এরপরে অশুভ গ্রহকে রবি, রবি হচ্ছে তোমার আপনার মেষের ঘরে উচ্চস্থ হয়। এরপরে শনি, শনি হচ্ছে তুলার ঘরে উচ্চস্থ হয়। এরা হচ্ছে অশুভ গ্রহ। তাহলে অশুভ গ্রহ যদি কোনোভাবে বসে কিন্তু উচ্চস্থ হয়েছিল বা হয়ে আছে, তাহলে একটা কথা খেয়াল রাখবেন, অশুভ গ্রহ যেই ঘরে বসে সেই ঘরের ফলকে বাধা দেয়। তাহলে অশুভ গ্রহটি উচ্চস্থ হয়ে আছে, কেমন হবে ফলটা দেখুন। অশুভ গ্রহ উচ্চস্থ হয়ে কোনোভাবে বসে থাকলে পারে সেই ভাবটাকে নিয়ে জাতকের জীবনের সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যাকে রিকভার করাবেও ওই অশুভ গ্রহটি, যেহেতু সে উচ্চস্থ হয়ে বসে রয়েছে। আমরা সবসময় একটি কথা বলি যে এই রকম সমস্যার হাত থেকে আমরা বাঁচবো কিভাবে? আমাদের কোনো ঘরের মধ্যে অশুভ গ্রহ যে এসে বসে গেছে, আমরা সেই অশুভ গ্রহকে তো কোনোভাবে হাঁটাতে পারবো না, তাহলে আমরা কি করে সেফ হব? আমাকে তো প্রেশার দিয়েই যাবে, আমি তো চিরকাল প্রেশারের মধ্যেই রয়ে যাবো, তাহলে আমাকে তো বাঁচতে হবে। বাঁচাতে পারে হচ্ছে কে? পঞ্চম ঘর। পঞ্চম ঘরের মধ্যে অনেক ক্ষমতা রয়েছে। কোনো কোনো সময় আমরা পরে আলোচনা করব, নবমের থেকেও শক্তিশালী হয়ে যায় পঞ্চম, কারণ নবমের নবম হচ্ছে এই পঞ্চম। তাই পঞ্চম ঘরের আরাধ্য দেবীকে যদি আপনি পুজো করতে পারেন, আপনি বহু সমস্যার হাত থেকে বেঁচে যাবেন।
এছাড়াও প্রত্যেক দিন কিছু মন্ত্রপাঠ, কিছু পূজা পাঠ, জপ এগুলো আপনাকে করতেই হবে। তবে এই জপ করার সময় একটি কথা মাথায় রাখতে হবে, যখনই পূজা পাঠ জপ করবেন এক গ্লাস জল আপনি আপনার সামনে বসিয়ে তারপরে মন্ত্রপাঠ বা জপ করার চেষ্টা করবেন, এবং যখনই মন্ত্রপাঠ জপ করা শেষ হয়ে যাবে ওই জলটিকে আপনি খেয়ে নিন। কারণ জলের মধ্যে রয়েছে একটা এমন ক্ষমতা যে সে আশেপাশের অ্যাটমসফিয়ারকে সে নিজের মধ্যে গুলিয়ে দেয়। বুঝতে পেরেছেন? মানে জল নিজের গুণের সাথে মিলিয়ে ফেলতে পারে সামনে জিনিসটা। যখন আপনি শব্দ উচ্চারণ করবেন বা মন্ত্র উচ্চারণ করবেন, সেই মন্ত্রের ভাইব্রেশন ওই জলটা অবধি যাবে এবং ওই ভাইব্রেশনটাকে জল গুলিয়ে নেবে, কিন্তু মানে নিজের মধ্যে মিলিয়ে নেবে আর কি, গুলিয়ে নয় মিলিয়ে নেবে। এবং ওইটা যখন আপনি খাবেন এতে কী হবে, আপনার মন্ত্রপাঠটি খুব ভালোভাবে আপনার শরীরে কাজ করবে। তো এরকমভাবে আপনি বাঁচতে পারেন। কারণ আপনার কোনো অশুভ গ্রহ যদি আপনার কোনো ভাবের মধ্যে বসে থাকে তাহলে এটা তো একটা বিশাল ঝামেলার ব্যাপার, এটা একটা সমস্যার ব্যাপার এবং এই সমস্যাকে রেমেডি করা হয় বিভিন্নভাবে। তবে মন্ত্রপাঠের দ্বারা যাদের রেমেডি করার ক্ষমতা নেই তারা মন্ত্রপাঠের দ্বারা কিন্তু ব্যাপারটাকে নির্মূল করতে পারে এবং আরও ভালো করে নির্মূল হয়ে যায় মন্ত্রপাঠের দ্বারা। তো মন্ত্রপাঠটা কিন্তু খুব অনেস্টলিভাবে করতে হবে। তো এই হচ্ছে বিষয়। আজকে যে আমি অনুষ্ঠানটা করলাম, এই অনুষ্ঠানটি হচ্ছে কি যে আমি যে জ্যোতিষের গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো পরবর্তী সময়, বেশ কিছু গুরুত্বপূর্ণ অনুষ্ঠান করব যাতে সবাই বুঝতে পারে ব্যাপারটা, তার জন্য আমি এই বেসিক ব্যাপারগুলোকে একটু বলে দিচ্ছি। এবং আমার দৃঢ় বিশ্বাস আজকের অনুষ্ঠানটাও আপনার ভালো লেগেছে এবং কালকের অনুষ্ঠান দেখার জন্য আপনি আগ্রহে বসে থাকবেন, কারণ কালকের অনুষ্ঠানটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তবে হ্যাঁ, সাবস্ক্রাইবটা কিন্তু করে রাখতে হবে, কারণ আমি মাঝে মাঝেই শেখাবো আপনাকে জ্যোতিষের নানান বিষয়। ততক্ষণের জন্য আজকে শেষ করি। নমস্কার, অনেক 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 ভালো থাকবেন।